সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলে ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। মিস। দেখছি মজার খেলা, বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারবে কি কাকা? দর্শক বন্ধুরা দেখতে থাকেন। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারবে কি ভাই? একটুর জন্য মিস হয়ে গেছে। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, যাবে কি? সবাই আবারও একটা জোরে তালি হবে, দেখা যাবে। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, ঘুরন্ত চরকায় বল বাঁধাতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। মিস। সবাই একটা জোরে তালি হবে। দেখি ঘুরন্ত চরকায় কি বল, বোর্ডের উপর বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারবে কি? মিস। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। মিস। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন ভাই, দেখা যাবে। মিস। ভাই সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকায় বাঁধাতে পারে কিনা আমাদের এই ভাই। বল বাঁধাতে পারলেই ভাইও হয়ে যাবে বিজয়ী। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দর করে ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে তাই তো ভাই রাইস কুকার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন ভাই। দেখি কাকা ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। সাবাস, কাকা বলেছিল ইনশাল্লাহ পারবো, তাই কাকা ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে বিজয়ী হয়ে দেখিয়েছে। দেখেন কাকা বিজয়ী হয়ে কি আনন্দ করছে। কাকার আনন্দ দেখে তো আমারও আনন্দ লাগছে। হ্যাঁ কাকা চলে আসেন এদিকে। নাচতে নাচতে কিন্তু কাকা চলে এসেছে পুরস্কারের টেবিলের সামনে। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই তো কাকা একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিততে পেরেছে। কাকা পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। কাকা কেমন লাগছে?
খুব ভালো, ধন্যবাদ।
সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াতে হবে, দেখা যাবে। সাবাস, ঘুরন্ত চরকায় বল বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগীও হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি টর্নেডো ফ্যান।
পুরস্কার নিয়ে আপনি এক সাইডে চলে যাবেন। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখি কাকা কি পারবে? সাবাস, কাকাও কিন্তু ঘুরন্ত চরকায় বল বাঁধিয়েছে। দর্শক বন্ধুরা দেখেছেন, আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার থাকছে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। কাকাও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন।